তো চলো বন্ধুরা, তোমাদেরকে আজকে শেখাবো যে গুগল ফটো কীভাবে তোমরা আপলোড করবে, মোবাইল হারিয়ে গেলেও ফটোগুলো পাবে। চলো দেরি না করে যে শুরু করা যাক। প্রথমে তোমরা নিজের ইমেজে চলে যাবে। গ্যালারিতে যাওয়ার পর আমি এই ফটোটাকে নিয়ে যাব। এই ফটোটাকে আপনি শেয়ারের অপশানে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর এই upload photo, upload to photo, এই গুগল ফটোর এখানেই করবেন, চলে আসবেন। এখানে যাওয়ার পর আমার ইমেল আছে, ধরুন আমি এই ইমেলটা এখানে নিয়ে আসবো। এইভাবে আপনারা আপলোড দিবেন। Upload complete. চলুন দেখে নিই এটা আমাদের এসেছে কি না। নিজের নিজের গুগল ফটোতে চলে যান। এটা যাওয়ার পর এক মিনিট, এই দেখুন প্রথমে আমাদের ফটোটা আপলোড হয়ে গেছে, সেই কারণে টুডে দেখতে পাচ্ছেন। এই ইমেলটা আপনি যখন খুলবেন, মোবাইল হারিয়ে গেলেও ফটোগুলো পাবেন কিংবা নাম্বারগুলো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই যে দেখছেন চলে এসছে। এইভাবে আপনারা করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন।